সন্তানটি ভূমিষ্ঠ হওয়ার পরে কিন্তু সেই দুঃখ দূর হয়ে যায়। আমরা যখন ৮০-র দশকে ছাত্র রাজনীতিতে জড়িত, তখন জনাব ওবায়দুল কাদের ছাত্রলীগের সভাপতি ছিলেন। আমাদের একটা প্রিয় স্লোগান আমরা দেওয়ালে দেখতাম, বিপ্লব ধ্বংসের তাণ্ডব লীলা নয়, সৃষ্টির প্রসব বেদনা মাত্র। কাজী এ জাতীয় কিছু প্রতিকূল অবস্থা আসবেই। ওই জন্য ওই যে ফোগ্গা আমাদের পেট্রিয়টিক একটা গান আছে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি নেচেছে আজ রণ, ওই যে শব্দটা আমাদের সেই জায়গাটা ধারণ করতে হবে। হতাশ হওয়ার কিচ্ছু নাই, কারণ এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি আওয়ামী লীগ মোকাবেলা করেছে, আইয়ুবের শাসনে করেছে, ইয়াহিয়া টিক্কার সময় করেছে, মুক্তিযুদ্ধে করেছে, ৭৫ সালে করেছে, 1/11-এ করেছে। আরে তখন তো আমাদের নেতাই ছিল না। বঙ্গবন্ধুকে হত্যার পরে তার সবচেয়ে বিশ্বস্ত লোকদের মেরে ফেলা হলো, কিছু লোক বিট্রাই করলো। আজকে তো শেখ হাসিনা আছেন, শেখ হাসিনা হচ্ছে আওয়ামী লীগের প্রাণ শক্তি। কাজে কেউ হতাশ হবেন না। বাংলাদেশের মানুষ ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। যারা আবেগ তাড়িত হয়ে বিভিন্ন জায়গায় গেছিল সেই মানুষ কিন্তু রিয়েলাইজ করছে। যারা ধরেন মুক্তিযুদ্ধের পক্ষের দল, আমি ধরে নিই NAP, communist party, workers party, JASAD, Jatiya party, নানা কারণে আওয়ামী লীগকে সবসময় তাকে অভিযুক্ত করত। যারা সাংস্কৃতিক সেবী আওয়ামী লীগকে অভিযুক্ত করত। আজকে কিন্তু তারা দেখছে আওয়ামী লীগ ছিল বিধায় জারি সারি ভাটিয়ালি পল্লীগীতি গান গাওয়া যেত, যাত্রা গান হতো, নাটক হতো, পুতুল নাচ হতো, সার্কাস হতো। আজকে কিন্তু কিছু হয় না। নারী তার অধিকার বাস্তবায়ন করতে পারত, নারী মেজর জেনারেল হয়েছে, এডিশনাল ইন্সপেক্টর জেনারেল পুলিশ হয়েছে, সচিবালয়ে প্রায় ২০ জন নারী সচিব ছিল, full fledged ambassador high commissioner নারী ছিল, একসঙ্গে দেশে ১০ জন ডিসি ছিল, এসপি ছিল। এই যে নারীর ক্ষমতায়নটা, বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল নারী। আজকে কিন্তু সবাই রিয়েলাইজ করতেছে যে আওয়ামী লীগের গালিগালাজ করি, যত দোষ ধরি আওয়ামী লীগের, প্রেস ক্লাবের সামনে ব্যানারটা নিয়ে আওয়ামী লীগ রেখে গালিগালাজ করে প্রতিক্রিয়াশীল স্বাধীনতা বিরোধী শক্তিকে আমরা যে সুযোগ করে দিয়েছি, সেই জায়গাটা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন তারা কিন্তু আজকে সবার উপলব্ধি আসছে। এর পাশাপাশি আমি আত্মসমালোচনায় বিশ্বাস করি। আমরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয়, আওয়ামী লীগের বিভিন্ন ফোরামের লোক যারা পেশাজীবী, সাংবাদিক, সংস্কৃতি সেবী, তাদেরও রিয়েলাইজ করতে হবে দেশ স্বাধীনের সময় কিন্তু শুধু আওয়ামী লীগের লোকরা যুদ্ধ করে নাই। মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করেন, যারা স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, সবাই কিন্তু একত্রে আমরা যুদ্ধ করেছিলাম। হয়তো নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধু, নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধুর দল। আজকে আবার সেই ক্রাইসিস, আজকে স্বাধীনতা হুমকির মুখে। এ সময় আওয়ামী লীগকেও সবাইকে আলিঙ্গন করতে হবে। শেখ হাসিনা যেমন, আমাকে অনেকে বলে শেখ হাসিনাকে কোন দৃষ্টিতে দেখেন, আমি একজন শাসক হিসাবে দেখি না, আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসাবে দেখি না, মায়ের মমতা দিয়ে উনি সবাইকে আগলে রাখার মতো যে অসামান্য যোগ্যতা সম্পন্ন, আমাদের জন্য আশীর্বাদ, আমি সেই দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনাকে দেখি। সেজন্য বলবো, আমাদের কারণে যদি মুক্তিযুদ্ধের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, ব্যক্তিগত জীবনে যারা বিভিন্নভাবে মুক্তিযুদ্ধের কাজ করেন, তারা যদি কষ্ট পেয়ে থাকেন, তাদেরকে ডেকে এনে আমাদের ভুল ত্রুটির জন্য আমাদের উচিত ত্রুটি স্বীকার করে সবাইকে ঐক্যবদ্ধ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। কাজী দীপান্বিতা, আমি আপনাকে সহ আজকের এই প্রোগ্রামে যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে বলবো, ভয় পাবেন না, কারণ জীবন একটা, আর জীবনের সবচেয়ে বড় অর্জন হলো ভালোর জন্য, সত্যের জন্য, প্রগতির জন্য, উন্নয়নের জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। যে কথাটা প্রায়ই আমরা বলে থাকি যে অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নিরস্ত্র বাঙালি যেমন পাকিস্তানের প্রশিক্ষিত সেনাবাহিনীকে পরাজিত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, শেখ হাসিনার নেতৃত্বে নিশ্চয়ই সেটা আমরা আনতে পারবো। আমার বিশ্বাস সেদিন খুব দূরে না, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, কেউ হতাশ হবেন না।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দীপান্বিতা, আপনার কাছে আসবো, রাজা ভাইয়ের সাথে আপনার সাথে একটু একদম আমরা একদম শেষ পর্যায়ে শেষ প্রশ্ন করে আমরা আনোয়ার ভাইয়ের কাছে আসবো, তারপর দীপান্বিতা আপনার কাছে আসবো। জি রাজা ভাই, আপনার কাছে একদম শেষ প্রশ্ন, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে, যে বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মী জেলে আছে, নেতাকর্মীরা আহত, কেউ হসপিটালে আছে, এবং তাদের বিভিন্ন নেতাকর্মীদের তাদের প্রশ্ন যে আমরা এই সাফোকেটিং অবস্থা থেকে কখন মুক্তি পাবো, এবং তারা খুব অত্যাচারিত, নির্যাতিত। তাদের উদ্দেশ্যে যদি আপনি এক মিনিট আপনার নেতাকর্মীদের উপর কিছু বলার থাকে, এক মিনিটে প্লিজ।
প্রিয় সহকর্মী, সহযোদ্ধারা, এই বিপদ সাময়িক, এই বিপদ থেকে নিশ্চয়ই আমাদের উত্তরণ হবে। গতকাল আমার পিরোজপুর নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের এক নেতা শহীদুল ইসলাম হাওলাদারকে এবং তার ভাবিকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। তার স্ত্রী এখন মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আছে। আমার এলাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে মামলার এত ভয়াবহ নির্যাতন হচ্ছে, এই নির্যাতনকে ভয় পাবেন না। বঙ্গবন্ধুকেও কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিল, ওরা কার্যকর করতে পারে নাই। 1/11-এ শেখ হাসিনাকে কিন্তু দুর্নীতিবাজ সাজিয়ে সাজা দিতে চেয়েছিল, ওরা পারে নাই। ধৈর্য ধরুন, নিশ্চয়ই আমরা বিজয়ী হব, হতাশ হবেন না, আমাদের সুদিন ইনশাল্লাহ খুব দূরে না।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রেজাউল করিম ভাই আপনাকে। আমরা অবশ্যই এই কঠিন পরিস্থিতিকে উত্তরণ ঘটাতে পারবো। আমরা একটু যাবো আনোয়ার ভাইয়ের কাছে। যে আনোয়ার ভাই,
জি সালাউদ্দিন বলেন।
জি জি আনোয়ার ভাই, আপনি শুনছিলেন রেজা ভাই বলছিল যে আমাদের কাছে প্রতিদিন অসংখ্য নেতাকর্মী জানতে চাই যে বর্তমানে বাংলাদেশে যেই আপনাদের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, অনেক অসংখ্য নেতাকর্মী হসপিটালে আছেন, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, অসংখ্য নেতাকর্মী জেলে আছেন। তো তাদের প্রশ্ন, আমরা এই পরিস্থিতি থেকে কখন আমরা উত্তরণ ঘটাতে পারবো, কখন স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারবো, এবং তারা আপনাদের দিকে চেয়ে আছে। আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে, এদেশের জনগণের উদ্দেশ্যে আপনি যদি ছোট্ট করে এক মিনিটে যদি আপনি আপনার কোনো বার্তা থাকে।
প্রথমে আমি দেশবাসীর কাছে এই জিনিসটা বলতে চাই, দেশবাসী, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ সবাই কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আজকে দেখছেন দেশের বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের, মহিলা আওয়ামী লীগের যারা স্বাধীনতার সপক্ষের রাজনীতি করেন, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টি সহ যারা এই যে স্বাধীনতার সপক্ষের সাংবাদিক, বুদ্ধিজীবী, এদের উপরে কিন্তু তারা নির্যাতন করছে, নিপীড়িত করছে, বাড়ি করে হামলা করছে, যে আপনার মব জাস্টিস করছে, কোর্টে নেওয়ার সময় কিন্তু নির্যাতন করছে, এটা কিন্তু অহরহ করছে। তা আমি মনে করি যে এইটা থেকে উত্তরণ সবাইকে ধৈর্য ধরার জন্য রেজাউল ভাই যেরকম বললেন যে আমাদের যারা সহযোদ্ধারা আছেন, আমাদের বন্ধুরা যারা আছেন, কমরেড যারা আছেন, যারা জীবন বাজি রেখে, আমি তাদেরকে স্যালিউট জানাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সালাউদ্দিন, কারণ আমরা দেখেন আমি দেশের বাইরে আছি, আমরা একটু সেফ জায়গায় বসে কথা বলছি, কিন্তু যারা জীবন বাজি রেখে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দলের জন্য কাজ করছেন, পোস্টার লাগাচ্ছেন, জননেত্রী শেখ হাসিনার পক্ষে স্লোগান দিচ্ছেন, দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে স্লোগান দিচ্ছেন, দলকে রক্ষা করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ এবং সাবেক ছাত্রলীগ নেতৃবৃন্দ, তৃণমূলের যারা কর্মী, যাদের কোনো পোস্ট পজিশন নাই, যাদেরকে দল কোনোদিন মূল্যায়ন করে নাই, এই মুহূর্তে যারা বেশি কাজ করছে, যারা কোনো দলের মধ্যে প্রিভিলেজ ক্লাস না, যাদের কোনো পজিশন ছিল না, তারাই কিন্তু, যারা আমাদের মতো নির্বাচিত প্রতিনিধি, আমরা কিন্তু পিছনের সারিতে চলে এসেছি। তারা যারা জীবনে কিছু পায় নাই, তারাই কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য জীবন, অনেকেই জীবন দিয়ে দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে জেলে আছে, অনেকে তাদের বাড়িঘর ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, তাদের অস্তিত্ব হারা হয়েছে, অনেকেই মামলা নিয়ে হাজার হাজার নেতাকর্মীর উপরে মামলা হয়েছে। তো আমি বলতে চাই, তারপরেও তারা থেমে যাচ্ছে না, তারা বন্ধ করে নাই। এই নির্যাতন নিপীড়নের মধ্যেও অনেকেই তারা কম্পেয়ার করেন 1971 সালে পাকিস্তানিরাও নাকি এত এত করে না। আমি যেহেতু আমরা এখানে যারা
জি, আনোয়ার ভাই, আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে, নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার আহ্বানটা কি একটু যদি একটু বলতেন সময়।
আমি এই শেষ করে ফেলছি। তো বিষয়টা হলো আজকে পাকিস্তানিরা যেটা করে না, এরা এটা করছে, এই রেজিম তারা করছে। এবং আমি বলতে চাই যে আপনারা আশাহত হবেন না, যেহেতু জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজেই নেতৃত্ব দিচ্ছেন, উনি ফিরে আসবেন এবং সসম্মানে ফিরে আসবেন এবং এই দেশের মানুষকে নেতৃত্ব দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় শেখ হাসিনা।
অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাই আপনাকে। আমরা একটু যাব আমাদের দীপান্বিতা মার্টিন কাছে। দীপান্বিতা মার্টিন, আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে আছি। আপনি একজন নারী, আপনি একজন সাংবাদিক, আপনি একজন মানবাধিকার কর্মী। আপনি বলেছেন যে আপনারা বাংলাদেশে কত কষ্টে আছেন, সাংবাদিকরা জেলে আছে, সাংবাদিকরা মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছে না। তো সেই প্রেক্ষাপটে আপনি বাংলাদেশের নারী সমাজের কাছে, সাংবাদিকদের প্রতি আপনার আহ্বান কি, আপনার বক্তব্য কি, যদি এক মিনিটে যদি আপনি একটু বলতেন প্লিজ।
নারী সমাজের কাছে আমার একটা আহ্বান যে আসলে সকলে একত্রিত হন। আজকে কুমিল্লার মুরাদনগরে আমার বোনটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, কালকে আমার সঙ্গে হবে, পরশুদিন আপনার সঙ্গে হবে। এই লড়াই শুধু আওয়ামী লীগের একা লড়াই নাই, এটা সর্বসাকল্যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত। দেশটা আমার, আপনার, আমাদের সবাই। তো আমরা যদি আসলে বাঁচতে চাই, একলা হয়ে গেলেই মরে যাব, সকলে থাকলে একসঙ্গে সংঘবদ্ধ হলে আসলে বেঁচে থাকা সম্ভব। তাই কারোর জন্য অপেক্ষা না করে আপনারা একত্রিত হন, নিজেরা নিজেরা সংগঠিত হন, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবং আমি আর একটা অনুরোধ করব, আমার দুই বড় ভাই এখানে ছিলেন, আসলে যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসা উচিত, নতুবা আসলে এই হত্যাযজ্ঞ এবং যা কিছু চলছে এই দেশে এটা আসলে চলমান থাকবে। কারণ এরা আসলে কোনো দেশ গঠনের জন্য এখানে আসে নাই, সংস্কার ওরা যতটুকু সম্ভব তাদের ক্ষমতার মধ্যে দেশটা ধ্বংস করে দিয়ে তারপরে চলে যাবে। এদের এজেন্ডাটাই এটা, একদম এটাই এজেন্ডা। তো এগুলো প্রতিহত করবার জন্য নারী সমাজকে আমি বলবো আপনারা সংঘবদ্ধ হন। আমার যে সাংবাদিক ভাই বোনেরা আছেন, নিজেরা ভিতরে সংঘবদ্ধ হন। অ্যারেস্ট হওয়া, মরে যাওয়া এগুলো আসলে হবেই। সংঘবদ্ধ হলে একসঙ্গে সকলে মিলে আসলে রাস্তায় নামতে হবে, এছাড়া আসলে আমি আর কোনো উপায় দেখি না। তো এটাই হচ্ছে আমার আহ্বান। আর সকলকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমরা 25শে মার্চ 1971 সালে দেখেছি নিরস্ত্র একটা জাতির উপরে এই পাক সেনাবাহিনীরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। আমরা তো জিতেছি, আমাদের ইতিহাস তো তাই।
আমরা তো একটা ডাকে আমরা কিন্তু জিতেছিলাম, এই দেশটার স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিতে হয়েছিল, যেটা রেজাউল ভাই বললেন, আনোয়ার ভাই বললেন। তো আবারও সেই একইভাবে সকলকে আমি সংঘবদ্ধ হওয়ার জন্য আসলে আহ্বান জানাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে এটা শুধু আওয়ামী লীগের একার লড়াই নয়, এই লড়াই বাঙালি জাতির লড়াই। এই অপশক্তির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমর রেজাউল করিম ভাইকে, আনোয়ার ভাইকে এবং দীপান্বিতা মার্টিনকে। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই দিনে একই সময়ে আমাদের কেমন আছে বাংলাদেশের 26তম পর্বে। সেই